দেখো কলা আনছি, দেখো আমরা কলা
দেখো কলা
কি আনছো?
আনছি, আমার নানু পাঠাইছে দেখো।
কলা।
তাই?
হ্যাঁ,
আচ্ছা,
ও বাবা,
কি আনছে এটা?
কাঁঠাল আমরা দুটো তিনতলার থেকে উঠে এনেছি।
আমরা
তাই? এটা
হ্যাঁ,
আমি আর
এখন বের করো, বের করো।
এনে
কোথা থেকে আসছে বলো?
এটা আমার নানু
হুম,
আমার নানু বাসার থেকে।
বাসার থেকে আনছে।
তোমার তো নানু বাসা আছে, তোমার জন্য পাঠায়। আমার তো নানু বাসা নাই।
আসছে, তুমি বলবা না।
তাই?
হ্যাঁ হ্যাঁ,
আমার নানু বাসা আছে? আমার নানুই নাই।
তোমার নানু আছে, তুমি এটা বলবা না, তাও আমি কষ্ট পাই।
হ্যাঁ, বের করো, দুজন বের করো, দুজন বের করো। হ্যাঁ।
এই
ও ও মা, এটা ভাঙছে কিভাবে?
ই
এটা ভাঙে দেখছে ভালো নাকি না? তোমার নানু বাসা কোথায়?
সাবান
সাবাই
কোথায়?
সাবান
সাবাই দেখি পাকা নাকি?
সাভার। আচ্ছা, হ্যাঁ, পাকা, একদম পাকা।
হ্যাঁ পাকা।
আর ওইটার মধ্যে কি?
এটাও ওটার মধ্যেও কাঁঠাল।
এইটা আমার কাঁঠাল।
এটার মধ্যেও কাঁঠাল?
হ্যাঁ, দুইটা।
এত কাঁঠাল কে খাবে?
এই
আমরা দিব।
আমাকে দিবা না?
হ্যাঁ
আমাকে দিবা?
দিব।
আচ্ছা, হুম, হ্যাঁ, এখন এটা বের করো।
চুপ করে বেটা তুমি। হ্যাঁ, ই আ
হ্যাঁ, এই তো কত বড় বড় দুইটা কাঁঠাল, তাই না?
হ্যাঁ, এটা
আমার কিন্তু কাঁঠাল অনেক পছন্দ।
আমারও
তোমার তোমাদের খেতে হবে না, আমি খাবো। হ্যাঁ, আচ্ছা, এটার মধ্যে কি দেখো?
না, এটার মধ্যে কলা।
কলা
এটার মধ্যে কি?
কলা,
কলা
গাছের কলা।
হ্যাঁ
আছে।
আচ্ছা, বের করো।
এই যে গাছের কলাটা, এই যে ঝুনু দেখো গাছের কলা।
হ্যাঁ, অনেক সুন্দর।
এই যে
এটা তো পাকা কলা,
এগুলো পাকা কলা, আর কিছু কলা আছে কাঁচা, কিন্তু ওগুলো ভিতরের দিক থেকে পাকা।
তাই? আচ্ছা, আর বের করো, আরো বের করো।
আর বের করবো।
হ্যাঁ,
এগুলো ভিতরে কর, সাবধানে বের করি।
এইগুলো ফরমালিন মুক্ত একদম ফ্রেশ কলা, তাই না?
হ্যাঁ, হুম হুম
হ্যাঁ, গাছের কলা। তোমার নানুর বাসার এটা গাছের কাঁঠাল আর গাছের কলা।
তাড়াতাড়ি উঠে ফেলতে হয়, কেন ওখানে অনেক কাঠ বিলারি, ওখানে অনেক ওখানে কাল কলা হইলে একদিনও দেরি করতে হয় না, কারণ তাড়াতাড়ি উঠে ফেলতে হয়।
চমৎকার, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ফ্রেশ ফল। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা ধরো, ব্যাগটা ধরো, তুমি ব্যাগটা ধরো।
ঝুনো ঝুনো জানো ওখানে অনেক ওখানে অনেক কাঠ বিলাই থাকে, সব খেয়ে ফেলে, তাই জন্য তাড়াতাড়ি উঠাতে হয়।
হ্যাঁ বলো। আচ্ছা,
তাই জন্য তাড়াতাড়ি করতে যে কত দেরি।
এটা ধরো, ব্যাগটা ধরো না বোকা। হুম, আচ্ছা, হ্যাঁ।
কতগুলো কলা।
তো তোমার নানু বাসা কোথায়?
সাবান সাবান
সাভার। কে পাঠাইছে তোমাদের জন্য এগুলো?
নানু
নানু
কে পাঠাইছে?
নানু
নানু
তোমাকে কে বেশি আদর করে, নানু না নানা?
নানু
নানু। আয়াস, কে বেশি আদর করে, নানু না দুইজনেই?
হুম দুজনই আমার
আচ্ছা, তো এই হচ্ছে আলফাজের নানুর বাসা থেকে, গাছ থেকে, আয়াজের, ও আয়াজের, আয়াজের নানার বাসা থেকে জাতীয় ফল কাঁঠাল পাঠাইছে।
না আয়াজে
এবং আমি কিন্তু অন্য কোনো জায়গার কোনো কাঁঠাল খাই না। আমি যদি কাঁঠাল খাই একমাত্র শুধু এই আলফাজের আর আয়াজের নানার বাড়ি থেকে যে কাঁঠাল পাঠায় আমি শুধু এটা খাই, এবং আমার অনেক ভালো কাঁঠাল, ফ্রেশ। আর এটা হচ্ছে গাছের কলা, তাই না?
কলা।
কলাগুলো অনেক টেস্টি, অনেক ইয়াম্মি, মাশাআল্লাহ, অনেক সুন্দর। তোমার নানু, শোনো, এই ভিডিওর মাধ্যমে তোমার নানুকে আর নানাকে ধন্যবাদ দিয়ে দাও।
এগুলো পাকা।
নানু না, তোমাকে ধন্যবাদ।
বলো Thank you.
Thank you.
আচ্ছা টাটা দাও।
টাটা।
Tata.
হুম, তো কাঁঠাল ভাঙা পর্ব চলছে। কাঁঠালটা ভাঙছে কে? আলফাজের আম্মু।
না, আয়াজের রান্না।
আয়াজ আয়াজ আয়াজের আম্মু আর আলফাজের আম্মু, তাই তো?
হ্যাঁ
হুম। হুম।
ঝুনাই দেখো কাঁঠাল।
বিসমিল্লাহ, এই বছরের প্রথম কাঁঠাল।
ঠিক আছে।
আলফাজ, তোমার অনুভূতি কি বলো?
আমার আমার অন্য টান ধরা
হ্যাঁ, কাঁঠাল কার বেশি পছন্দ বলো?
আবার
তোমার?
ঝুনু জানা করি।
হুম,
পুরো হলুদ মা।
কাঁঠাল তো হলুদই থাকে, কাঁঠাল কি গোলাপি কালার থাকে?
হ্যাঁ
হুম,
হ্যাঁ
তোমার কি মামুর বাসায় কি গোলাপি কাঁঠাল? মামা মামা কি গাছ বুনছে গোলাপি কাঁঠালের?
হ্যাঁ।
হ্যাঁ
এই সাইডটা। ও ও সেই সেই পড়ছি। পরে আমি খাবো, আমি পরে খাবো।
হ্যাঁ, খাও।
ঝুনু বিসমিল্লাহ।
হুম,
আলহামদুলিল্লাহ, এবছর কাঁঠাল অনেক যা।
তাই
হুম,
আলহামদুলিল্লাহ।
মজা?
আগে আমি খাতাম, খেতাম না, এখন খাই।
এখন খাও? আচ্ছা ঠিক আছে, খাও।
টাটা।